আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাজি, আপনি কেমন আছেন? আমি মাসিক আল ইতেসামের এজেন্ট। আমার মা মারা গিয়েছেন গত 10 দিন হয়। আমার মা এর জন্য দোয়া করবেন। আল্লাহ মাগফিরুল্লাহ রাহমু। 500 টাকা জামিয়া সালাফিয়া দান করলাম, বারাকাল্লাহ। আমি হানাফি ইমামদের বলতে শুনেছি আহলে হাদিসেরা নবীর প্রতি দরুদ পড়ে না। আমরা পড়ি তো, দরুদ ইব্রাহিম পড়ি। সলাৎ সালাম ফিরি কি করে? দরুদ না পড়লে সলাৎ হলো? আত্মাহেতর পরই তো আমরা দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম পড়ি। বালাগাল লাভে এগুলো পড়ি না, এগুলো নবী পড়েননি সেই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, জুলুমকারীকে জালেম বললে গুনাহ হবে? মুখের ওপরে আপনি বলা লাগবে না আপনাকে, জুলুমকারী জালেম, ওটা আল্লাহ বলছেন, নবী বলছেন, জুলুমকারী জালেম। তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে, মাজলুমের বলার অধিকার আছে।
বক্তাগণের কোরআন তেলাওয়াতের
বক্তাগণের কোরআন তেলাওয়াতের পর সবাই আল্লাহ আকবার বলার সারি বিধান কি? না বলা যাবে না। কেন বলবে আল্লাহ আকবার? বেতের সালাত কিভাবে পড়তে হয়? এক রেখাত পড়েন, 3 রেখাত পড়েন, 5 রেখাত পড়েন। বেতের সালাতে যদি দোয়ায়ে কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন, কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে। রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে, মুখে মুছবে না। কোনো কোনো দিন মাঝে মধ্যে, প্রতিদিন দোয়া পড়বে না।
যে ব্যক্তি নেশাদার বস্তু
সূরা ইখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না। যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো, হাদিসটি সহি? জি না। যে নেশাদার দ্রব্য পান করলো 40 দিন তার ইবাদত কবুল হবে না। 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, সেটা হবে মূর্তি পূজার মতো পাপ। মায়ের সাথে জেনা, এই কথা আল্লাহ নবী বলেননি।
হুজুর, রুকু পেলে রাকাত পুরা হলো হুজুর, রুকু পেলে কি রায়াত পুরা হয়ে গেল?
ও ওই হাদিস ঠিক নয়।
ঠিক না,
জি জি, রুকু পাইলে রুকুই রাকাত, ওটা গিবাতের সাথে আছে, গিবাত করলে মায়ের জেনা, মায়ের সাথে জেনা, ওই হাদিস ঠিক নয়।
ঠিক না, পড়তে হবে না।
রুকুই রাকাত, রুকুই রাকাত। তো সূরা ফাতিহা হয়নি যে, সূরা ফাতিহার জায়গা নয়, এজন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত, বাস রুকু রাকাত। হুজুর, আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয়। জি না, ওটা না জায়েজ। কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে, এইটা কেন? মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম। কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে। জি, বাবাই উকিল। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ।